করতে গেলে কি লাগবে? আমাদের পেটের ভাত লাগবে, আমাদের চলার মতো ব্যবস্থা লাগবে। স্বাধীন বাংলাদেশে অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করবে সরকার, সেই নিশ্চয়তাটা আমাদের থাকতে হবে। আজকে সামনে নির্বাচন, আমরা নির্বাচন করব, উৎসব একটি পরিবেশ তৈরি হবে, সেখানে করব 1 লক্ষ লোকের সমাবেশ করার পরেও মাননীয় অভিভাবক আজকে সচিব সাহেব প্রধান অতিথি, আপনাকে বলতে চাই, আজকে কি ওই ইউনূস সাহেব পারতেন না আমাদের এই দাবি আদায় ঐক্য পরিষদের 20টি লোক নিয়ে ওখানে আলোচনা করে একটি সুষ্ঠু সমাধানের জন্য একটা ব্যবস্থা করার জন্য? করেন নাই। আমরা আগামী শুক্রবারে অনশন, প্রতীক অনশন ধর্মঘট দিয়েছি এই প্রেস ক্লাবে, সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রেস ক্লাবের সামনে কর্মচারীরা দিয়েছি। কি জন্য? পেটের জ্বালায়, ক্ষুধার জ্বালায়। এই 17 বছরে যে আমরা যে অবস্থায় ছিলাম, আমরা সেটা থেকে পরিত্রাণ চাই আমরা সেই কর্মসূচিটি দিয়েছি। কেন কর্মসূচি দেওয়া লাগবে? আপনি তো বৈষম্য মুক্ত হন সরকার, আপনি তো গণতন্ত্র প্রতিষ্ঠিত করবেন, আপনি পে স্কেল ঘোষণা করে দিচ্ছেন, আপনিও বলেছেন, আমরা শুনেছি। আপনার কাছে আমরা আবদার করব, আমরা যেন রাজপথে না যাই। শেষ মুহূর্তে শেষ ভালো যার, সব ভালো তার। মিডিয়া ভাইদেরকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, শেষ ভালো যার, সব ভালো তার। এই যে কয়দিন আছেন, যদি পে কমিশন বাস্তবায়ন না হয়, আমরা সারা বাংলাদেশ অচল করে দিব ইনশাআল্লাহ। এটা তো কিছুতেই থামাইতে পারবেন না। ক্ষুধার্ত জ্বালা আমাদের ক্ষুধা স্যার, আমরা তো রাজনীতি করি না, আমরা আদর্শ চাই। গণতন্ত্রের কন্যা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া যা শিখিয়ে গেছে, আমরা সেটাকে লালন করব এবং সেটাকে লালন করে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যা শিখে গেছে তাই তাই আমরা করব ইনশাআল্লাহ।